হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চলে আসলাম। তো ছেলের ইয়ে কি সকাল সকাল এই যে ছেলে স্কুলে যাবে, তাই জন্য টিফিন বানাচ্ছি। ভাত হয়ে গেছে, এখন টিফিন করছি। ছেলে বলছে আজকে পাস্তা নিয়ে যাবে, তার জন্য এই যে পাস্তা বানাবো এখন। তো ছেলে সবজি একদমই খায় না, তার জন্য একদম সবজি দিব না। কেন সবজি দিলেই সব সবজি শুধু ফেলেই দেয়, খাই না। বাচ্চা মানুষরা তো বোঝে না যে সবজি খাওয়া কতটা ভালো। তো এই যে শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বানাবো এই যে পাস্তা। আর সরস্বতী পূজাও তো বেশি দিন নেই, আর দুদিন মাত্র বাকি আছে। সরস্বতী পূজাও চলে আসলো, তাই না? তো এই যে আমি এখন ছেলের জন্য টিফিন বানাচ্ছি, পাস্তা বসিয়েছি। কাদের কাদের বাড়িতে, প্রত্যেকেই তো বাড়িতে সকাল সকাল এরকম শুরু হয় তোড়জোড়, বাচ্চার টিফিন বানানো, রান্না করা, তাই না? একটুখানি লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আজকে সসও শেষ হয়ে গেছে, জাস্ট খালি এইভাবে একটুখানি মশলা দেবো, শুধু জিরার গুঁড়ো দিব, বাস দিয়ে এইভাবেই করব। এখন ডিম ডিম দিয়ে দিলাম, ডিম সিদ্ধ করা ছিল, যেহেতু সস নেই আর ডিমটা থাকলে তো ডিম খেতে আমার ছেলে তো ভালোবাসে, তো ডিমটা থাকলে খাবে। প্রায় হয়ে আসছে, হয়ে গেছে।
চলো আবার ভিডিও নিয়ে আসছি, আবার দেখা হচ্ছে। আজকে সকালে রান্না ভাত হয়ে গেছে, এখন বানাবো এই যে রসুন লঙ্কা সম্বারা দিলাম, আর বানাবো এই যে চাল কুমড়া, পাতলা করে ঝোল বানাবো চাল কুমড়া। লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি, একটু এই যে পাঁচফোড়ন দিলাম, সোমবারটা একটুখানি ইয়ে করে আর এই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি চাল কুমড়া। এই যে চাল কুমড়া দিয়ে দিলাম। এইভাবে কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে এইভাবে। কিছু খেতে ইচ্ছা না করলে যে চাল কুমড়া যদি থাকে চাল কুমড়ার সিজনের সময়, তখন এইভাবে সুন্দর করে পাতলা করে ঝোল খেতে খুবই ভালো লাগে, হালকা টক টক করে। তারপর লবণ হলুদ দিয়ে দেবো, যে লবণ দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে দিলাম। এটা বানাবো একদম মশলা ছাড়া, কোনো মশলাই দিব না এখানে। এটা এখন একটু ভাজবো, ভেজে ভেজে তারপর একটু জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর আর একটুখানি কষিয়ে তারপর হয়ে যাবে। একটু ভেজে নিই, এটা ভাজা প্রায় হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেবো।
একবারে জল দিয়ে দেবো এটাকে। বানাবো এই যে তোমার হলো এটা ফ্রাই করব, ভাজা করব। তোমার বিনস, মটরশুঁটি, গাজর আর আলু দিয়ে শুটকি মাছ, শুটকি মাছের এটা দিয়ে ভাজা করব। আর এদিকে সবজিটা হচ্ছে পাতলা করে ঝোল, চাল কুমড়া, এই যে শুটকি মাছ, মটরশুঁটি, আলু, বিনস ভাজা। কারা কারা খেয়েছো এইভাবে অবশ্যই বলবে, তাই না?